দিদি, বাবুল
ব্যানার্জি হাওড়া থেকে নির্দল প্রার্থী হচ্ছেন বলে জানিয়েছেন।
দেখুন, আপনাদের আমি একটা কথা বলি, আমি শুনেছি, এটা আমার কানে এসছে। আমি যেদিন থেকে পার্টি করি, কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয়, হাজারবার, লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই। আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় 32 জন মেম্বার আছে পরিবারে। আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব ক্ষুব্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। প্রসূন ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি, মনে রাখতে হবে। প্রসূন ব্যানার্জি, দাঁড়ান, শৈলেন মান্না থেকে শুরু করে মোহনবাগান, এই জায়গাটা হচ্ছে হাওড়া। বিজেপি যাকে প্রার্থী করেছে, তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন, যিনি আমাদের মেয়র ছিলেন, তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন, 2000 ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনিভাবে, কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায়। আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না। অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না। সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই। আমাদের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জি, যে যেখানে ইচ্ছে যেতে পারে। কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরেও দাঁড়াতে হবে, এমএলএতেও দাঁড়াতে হবে, আর এমপিতেও দাঁড়াতে হবে। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি। এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার। আমি সবাইকে বলবো, আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না। যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন, ভুলে যান, আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না। যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে।
অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমার বলা উচিত নয়, আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে ওর বয়স ছিল 2.5 বছর, আমি 45 টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি। কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার। কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁচাবেন না। আমার যা বলার আমি বলে দিয়েছি, ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে।
বিজেপি কেউ কি পেছনে আছে গলদা কিনে আসছে?
টোটালটাই আছে। তারা সবসময় 23 কোটি, 25 কোটি, 30 কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশনেই করে। এর আগেও আমি অনেক দেখেছি, অনেকবার, বারবার। কিন্তু আমি তাও বলি, ওরাই তো পরিবারতন্ত্রের কথা বলে, কিন্তু আমি পরিবারতন্ত্র করি না। একটা জলজ্যান্ত উদাহরণ দিয়ে দিলাম। আমি মানুষের পরিবার করি। এবং প্রসূন ব্যানার্জি আমাদের প্রার্থী, প্রসূন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে গেল। আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো, যারা আমাকে একটুও ভালোবাসে, মামাটি মানুষ যারা আমাকে একটু ভরসা করেন, প্রসূন ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে গেল, দায়বদ্ধতা বেড়ে গেল, যেহেতু প্রসূন আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করেছে কিছু লোভী লোক, আমি এটাকে সাপোর্ট করব না। সে তো
কলকাতা।
ভাইকে ত্যায্য করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছিলাম, বাবুন বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, যে উনি বিদ্রোহী হয়ে উঠেছেন কারণ হাওড়াতে যাকে টিকিট দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লোকসভা নির্বাচনে, প্রসূন ব্যানার্জি, সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং বলেছেন যে আমি নির্দল হয়ে লড়ব, ওনাকে কেন টিকিট দেওয়া হবে? এবং উনি আবার ওখানকার ভোটারও হয়েছেন হাওড়ার। হয়তো আশা ছিল যে ওনাকে টিকিট দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি তার অনেক ব্যাখ্যা আমি আগের ভিডিওতে দিয়েছি। বাধা যদি হয়ে থাকে, যদি এটা সিরিয়াস হয়, অনেকে বলছেন যে এটা একটা ড্রামা, যদি এটা সিরিয়াস হয় তাহলে বাধাটা কোন জায়গা থেকে এসছে সেই ব্যাখ্যা আমি আগের ভিডিওতে দিয়েছি, যে বাধা আর কেউ নন, ওনার ভাইপো ছাড়া। কারণ এটা অনেকে বলে থাকেন যে ভাইপো চান না পরিবারের এমন কেউ উঠে আসুন যিনি ভবিষ্যতে তার চলার পথে কাঁটা হয়ে দাঁড়াতে পারেন, সেরকম কাউকে চান না, কাউকে তুলতে চান না নেতা হিসেবে। ফলে যদি বাধার ব্যাপারটা হয়ে থাকে তাহলে ভাইপোই কেটেছেন টিকিট, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু ভাইপোর কথাই শেষ কথা ওনার কাছে, ভাইয়ের থেকে, ফলে সেটা দিয়ে শিলমোহর দিয়েছেন, ভাইকে টিকিট দেননি। এখন যেহেতু টিকিট পাননি সেটা নিয়ে এখন হইচই পড়ে গেছে। উনি যেহেতু মানে বিদ্রোহ প্রকাশ করেছেন, কথা বলেছেন, দিল্লিতে গেছেন বলে কথা হচ্ছে, বিজেপিতে জয়েন করতে পারেন বলে চর্চা হচ্ছে, তো সেটা নিয়ে আজকে আর কি এরকম ব্যাখ্যা দিয়েছেন শিলিগুড়িতে একটা প্রেস মিটে, যেখানে পরিষ্কার উনি কিন্তু সম্পর্ক ত্যাগ করার কথা বলেছেন যে আমার সঙ্গে আমার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই আজ থেকে। আজ থেকে কথাটা কিন্তু বলেছেন। লোভী অমক তমক, ক্ষমতা চাই অমক তমক, যখনই যে ভোটই হয় সেই ভোটেতেই টিকিট চান অমক তমক, এইসব বলে টলে সমস্ত সম্পর্ক ত্যাগ করেছেন এবং বলেছেন যে হাওড়াতে প্রসূন ব্যানার্জি তিনি হচ্ছেন দলের প্রার্থী, তাকে আমাদেরকে জেতাতে হবে, আমাদের আরো দায়িত্ব বেড়ে গেল তার হয়ে লড়াই করার। ভাই ভাই মানে ব্যাপার নয়। এবং সেটা আরো অনেক গল্প বললেন, ছোটবেলায় কি হবে কি সব হয়েছে না হয়েছে এসব বললেন, কিন্তু ভাইকে আর গ্রহণ করছেন না, ভাই ত্যায্য, বাকিরা সবাই থাকছেন, পরিবারের কারোর সঙ্গে এই ভাইয়ের কোনো সম্পর্ক নেই এবং আগামী দিনে এই বাবুন ব্যানার্জিকে তার ভাই বলে যেন কেউ কিছু না বলেন, কোনো উল্লেখ না করেন, কোনো কানেকশন না টানেন, এটাও কিন্তু উনি আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন। ফলে বাবুন বন্দ্যোপাধ্যায় এখন এই বন্দ্যোপাধ্যায় যে পরিবার, এই টিএমসি পরিবার, সেখান থেকে বিচ্যুত। এখন দেখার ব্যাপার যে বাবুন বন্দ্যোপাধ্যায় এবার তাহলে উনি কি করবেন। যে চর্চা হচ্ছে যে বিজেপিতে যাওয়ার, উনি কি বিজেপিতে যাবেন নাকি নির্দল প্রার্থী হবেন নাকি আবার মাথা গুঁজে দিদির পায়ের তলায় পড়বেন নতুন করে দিদি ক্ষমা করে বলে। দর্শক, সেটা আমরা পরে দেখবো কি হচ্ছে না হচ্ছে। তবে আমি আগের যে ভিডিওটা আপলোড করেছি, আমি একটু কমেন্টগুলো পড়ছিলাম, আপনারা অনেকেই বলেছেন যে মারাত্মক ভুল সিদ্ধান্ত হবে যদি বাবুনকে বিজেপিতে নেওয়া হয়, কারণ ব্যানার্জি পরিবারের কেউ এই পার্টিতে আসুন এটা মানে এটা আমরা চাই না, আর বিজেপির পক্ষে সেটা ভালো নয়, ফলে তাকে যেন না নেওয়া হয়। আমি দেখছি অনেকেই কমেন্ট করেছেন আপনারা, এবং আপনারা এটাও বলেছেন, একটা অ্যাঙ্গেল ব্যাখ্যা দিয়েছেন আপনারা যে এটা একটা ড্রামা হতে পারে, এটা একটা ড্রামা হতে পারে যে যেহেতু ব্যানার্জি পরিবার এখন খুব চাপে রয়েছে, কেন্দ্রের চাপে রয়েছে, এজেন্সি আসছে তদন্তের বিষয়, অনেক সব প্লট হয়েছে ব্যানার্জি পরিবারের, অনেকদিন আগেই জানা গেছিল 35টা প্লট কি করে হলো, তারপরে আরো সময় গেছে, হয়তো আরো প্লট বেড়েছে। ফলে সেই সব থেকে বাঁচতে হয়তো কাউকে একটা ফিট করা হচ্ছে ব্যানার্জি পরিবারের তরফ থেকে বিজেপিতে, যে বিজেপিতে ঢুকে যাও, ওখান থেকে সব খবরাখবর দেবে, আর ওখান থেকে যদি ম্যানেজ করার চেষ্টা করতে পারো করবে, যাতে করে এজেন্সি হানা এই পরিবারের না হয়। তারা ভালো করে জানেন যে কত সম্পত্তি হয়েছে, কতটা বৈধ কতটা অবৈধ, ফলে বাঁচতে হবে তো আগামী দিনে। সেই জন্য বাঁচার একটা পথ খুঁজে বের করা, যে তোমরা বিজেপিতে একজন যাও, সেখান থেকে সব কন্ট্রোল করবে, আর বিজেপিকেও আর মানে এইসব হলে মানুষের মনে একটা বিভ্রান্তিও তৈরি হবে, সেখান থেকে বিজেপির প্রতি মানুষের সমর্থনটাও কাটা যাবে, যে দেখো ওই তো সেই যাহা তৃণমূল তাহাই বিজেপি, একটা আবহ তৈরি হবে, যেটা অলরেডি হচ্ছে অনেকে বলছেন। ফলে সেদিক দিয়েও আমাদের লাভ অনেক দিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে লাভ হচ্ছে মানুষের মনে একটা বিভ্রান্তি ছড়ানো, দ্বিতীয় হচ্ছে যে যদি ওখান থেকে পরিবারকে বাঁচানোর একটা ব্যবস্থা করা যায়, এজেন্সিকে কন্ট্রোল করা, মানে ভাই যেহেতু দিদিকে বা ভাই আরো ভাইপোদেরকে বাঁচানোর নিশ্চয়ই চেষ্টা করবেন। আর হচ্ছে যে ওখান থেকে খবরাখবর পাচার করা, চরবৃত্তির মতো কি হচ্ছে না হচ্ছে সেই মতো করে মুভমেন্ট তারা করবেন, কাউন্টার করবেন, যদি ইডি আসার আগে খবর পাওয়া যায় সেটাই বা মন্দ কি। ফলে এটা হচ্ছে একটা ড্রামা, এইসব করে একটা ইস্যু ক্রিয়েট করে ওই একটা বাহানা করে যাতে করে আর কি বিজেপিতে জয়েন করানো যায়। তা না হলে এনার এত সাহস হবে যেখানে দিদির এত ক্ষমতা, সেখানে বিদ্রোহ ঘোষণা করে এত পাওয়ার, উনি এরকম খোঁজ দেখাবেন, বাঁচতে পারবেন, হ্যাঁ মানে এরকম করে এত ভাইপোর এখন এই মুহূর্তে যা কন্ট্রোল, বাঁচতে পারবেন। ফলে এটা অ্যাকচুয়ালি ওটা নয়, সিরিয়াস নয়, এটা হচ্ছে একটা ড্রামা, ড্রামা করে তাকে বিজেপিতে এন্ট্রি ঘটানোর চেষ্টা হচ্ছে, এটা আপনারা কেউ কেউ বলেছেন। ফলে এবং সেটাও সেই সঙ্গে আপনারা এটাও বলেছেন যে সুতরাং একে যেন একেবারে না নেওয়া হয়, একে নেওয়া হলে খুব ক্ষতি, আর বিজেপি যা অবস্থা ছিল সেটাতে আরো আরো ক্ষতি হবে। আমরা কেউ চাই না, মানে এতই আমি দেখছি আপনাদের অনেকের মধ্যে ব্যানার্জি পরিবারের প্রতি এতই আপনাদের ক্ষোভ, যেটা প্রকাশ পেয়েছে কমেন্টে, যে এদের পরিবারে কেউ বিজেপিতে আসুক সেটা আমরা মেনে নেবো না, এটা দেখছি আপনারা অনেকে বলেছেন। ফলে এটা একটা ব্যাখ্যা, যে ব্যাখ্যা আপনারা দিয়েছেন সেটা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো ব্যাখ্যা নয়, কারণ এখানে এত ড্রামাবাজি হয়, ফিট করার, লোক ফিট করার, সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কারণ মুকুল রায় ফিরে আসার পরে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছিলাম, মুকুল রায় কি কখনো আমাদের বিরুদ্ধে কিছু বলেছেন ওখানে গিয়ে, বলতে শুনেছি। ফলে এটা আপনাদের মধ্যে যে ধারণা তৈরি হচ্ছে সেটা একেবারে অমূলক কিছু নয়, আরো অনেক উদাহরণ যেহেতু তৈরি হয়ে রয়েছে, ফলে আপনারা সেটা বলছেন। কিন্তু দর্শক, আমি এখনো এটা নিয়ে কনক্লুশনে আসছি না, মানে কনক্লুশনে আসছি না বলতে আমি এখনো বেশি কথা বলছি না আর কি, কারণ বিজেপি এখন কি অঙ্কে হাঁটছে সেটা দেখতে হবে। তবে উনি কিন্তু একটা সাফাই দেওয়ার জায়গাটা পেয়েছেন, আবার এটাকেও আপনারা ড্রামার মধ্যে বলবেন কিনা, মানে এর মাধ্যমে উনি যেটা বোঝাতে চাইলেন যে তার মানে আমার কাছে পরিবার আগে নয়, দল আগে, পরিবারের লোককে টিকিট আমি দিই না, আমার দল আগে, প্রশ্ন আলাদা। আবার প্রশ্নের কথা বলতে গিয়ে একটা তথ্য বললেন যে যাকে বিজেপি টিকিট দিয়েছে তিনি নাকি অনেক দুর্নীতি করেছেন চাকরি দেওয়ার ক্ষেত্রে। আমার প্রশ্ন, তো উনি তো ওনার দলেই ছিলেন, তো ব্যবস্থা কেন হয়নি তখন, ব্যবস্থা নেননি কেন? এখনো কেন তার বিরুদ্ধে ওই যে চাকরি দুর্নীতি হয়েছে কেন আপনাদের তরফ থেকে সেরকম কোনো ব্যবস্থা নিতে শুনিনি, এখন এসব কথা বলছেন? মানে অন্য দলে চলে গেলেই আমি দেখেছি সব কে কি দুর্নীতি করেছে সেগুলো বলতে শুরু করে দেন, আবার ফেরত চলে এলে সব চুপচাপ হয়ে যান, যেমন রাজীব ব্যানার্জির ক্ষেত্রে চুপচাপ হয়ে গেছে। এটা একটা প্রশ্ন এটার মধ্যে তৈরি হলো। তো এখন যেটা সাফাই দেওয়ার চেষ্টা করবে যে তার মানে দেখো আমি কিন্তু পরিবারের লোককে এরকম ভাবে দেখি না, দল আমার কাছে পরিবার, আমি আমার ভাই আমার টিকিট চেয়েছিল তাকে ত্যায্য করে দিয়েছি, কিন্তু তবু আমি তাকে টিকিট দিইনি, অন্যকে টিকিট দিয়েছি। সুতরাং পরিবারতন্ত্র হিসেবে যারা বলার চেষ্টা করেন সেটা কতটা ভুল সেটা এবার দেখে নিন। ফলে এটা একটা সাফাই দেওয়ার কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে। আবার এটাও একটা ড্রামার মধ্যে পড়ে কিনা সেটাও আপনারা বলতে পারেন যে তার মানে এই পরিবারতন্ত্র যেহেতু এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, সেটাকে কাউন্টার করার জন্য ভাইকে দিয়ে একটা ড্রামা করা হচ্ছে যে তুমি এরকম করো, নির্দলে দাঁড়াও, আমক তমক করো, তাহলে আমি বলতে পারবো দেখো গো আমি নিজের ভাইকে টিকিট দিইনি, দেখো সে খুব প্রকাশ করেছে, নির্দল দাঁড়াচ্ছে, কিন্তু আমি তবু টিকিট দিইনি। তাহলে এটাও একটা ড্রামার পার্ট কিনা সেটাও আপনারা বলতে পারেন। তবে একটা সুযোগ পেয়েছেন এটা বলার, সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যেটা আমি বলতে চাইছিলাম দর্শক, যে এখনই আমি কিছু বলছি না বিজেপি কি ভাবনাতে এগোচ্ছে, আপনাদের মতামত আমি দেখলাম। তবে বিজেপির বা যে কোনো দলের একটা আলাদা মোটিভ থাকে, যদি এটা সিরিয়াস হয়ে থাকে, যদি সিরিয়াস প্রবলেম হয়ে থাকে দ্বন্দ্বটা, তাতে করে একটা পরিবার যেহেতু এখন পুরো কন্ট্রোল করছে একটা দলকে, এখানে সেটাকে ভেঙে দেওয়া, একটু আঘাত দেওয়া, আঘাত দিতে গেলে মানে সেখান থেকে কাউকে ছিনিয়ে আনা, যেমন এটা বলা হচ্ছে যে ড্রামা হচ্ছে, মানে ভাইকে ওখানে পুট করে ওখান থেকে খবর টবর নেওয়া, যদি এটা ড্রামা হয়ে থাকে। আর যদি ড্রামা না হয় সিরিয়াস হয়ে থাকে, তাহলে বিজেপি চাইবে যে ওখান থেকে নিয়ে এসে ওই পরিবারের খবর পাওয়া, ওখান থেকে একজনকে নিয়ে এসে ওই পরিবারের খবরাখবর পাওয়া, ফলে সেটা সুবিধা হবে। ওকে কতটা কাজে লাগাবো না লাগাবো সেটা পরে বিষয়, কিন্তু আপাতত ভাঙনটা তো ধরানো গেল এবং এর মাধ্যমে দলটাকে একটা ধাক্কা এবং অন্যদের মনে একটা প্রশ্ন। তারপরে ভাই তো যেহেতু অনেকের সঙ্গে যোগাযোগ থাকতে পারে তৃণমূল কংগ্রেসের, ফলে সেই চেনটা আমাদের দিকে টেনে আনা, ফলে এটা আখেরে লাভ হতে পারে, এই ভাবনাও বিজেপি ভাবতে পারে। আপনারা যেমন ওটা ভাবছেন যে নিলে ক্ষতি, একটা ইমেজে আঘাত লাগবে, কিন্তু একটা দলকে আঘাত দিতে গেলে, ভাঙতে গেলে তখনও অনেক সময় কৌশল অবলম্বন করা হয়। আমি আগেই বলেছি অন্য দল থেকে ভেঙে জয়েন করার দুটো উদ্দেশ্য থাকে, একটা হচ্ছে দলকে শক্তিশালী করা অন্যদেরকে এনে, আর একটা হচ্ছে যে দল থেকে আনা হচ্ছে সেই দলকে দুর্বল করা। লোকটা ভালো নয় কিন্তু তবুও নেওয়া হচ্ছে, নিয়ে হয়তো আমরা এখানে খুব একটা কাজে লাগাবো না, বসিয়ে রাখবো সাইড লাইনে, কিন্তু ওকে তো আঘাত দেওয়া গেল। ফলে এই দুটো কারণে কিন্তু দল ভাঙা হয়ে থাকে। এখন এটা কতটা সিরিয়াস কি না সেটা আগামী দিন আরো পরিষ্কার হবে। আপনারা অলরেডি আন্দাজ করছেন কিছু কিছু, সেটা আপনারা লিখছেন। ফলে বিজেপি এখন কি করে শেষ পর্যন্ত সেটা দর্শক দেখতে হবে। ফলে এখনই, কারণ তাদের অনেক বেশি থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে এইসব নিয়ে ভাবার, তারা অন্য অঙ্কে এগোতে পারে। তো সেটা যেহেতু এখনো আমাদেরকে ওয়েট করতে হবে যে রহস্যের উদ্ঘাটনটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, সেটা দেখে তারপর আমরা সিদ্ধান্তে আসবো। তবে আপনাদের মতামত নিশ্চয়ই আপনারা পোষণ করবেন, সেই মতামত অনেকে পড়বেন, যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেগুলো আপনারা অবশ্যই বলবেন। কিন্তু আজকে যেটা পরিষ্কার উনি বললেন যে ত্যায্য করে দিলাম, ভাইয়ের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। ফলে এই জায়গা থেকে এখন পরিস্থিতি কোন দিকে এগোই, উনি চুপ করে যাবেন। তবে এতটা এইভাবে বলা ত্যায্য করে দিলাম, আমার মনে হয় অনেক বোঝানোর চেষ্টা হয়েছিল, তারপরে মনে হয় বিষয়টা সলিউশন হয়নি। যদি এটা সিরিয়াস হয়ে থাকে, দুটো পার্টে কিন্তু আলোচনা করছি, আপনাদের কথাটা কোথায় মাথায় রাখছি দর্শক, যদি সিরিয়াস হয়ে থাকে তার মানে সমাধান হয়নি, এবং উনি কিন্তু তড়িঘড়ি শিলিগুড়ি থেকে ফিরছেন, তো তার মানে সমাধান হয়নি শুনে, মানে যা বুঝলাম ত্যায্য ভাই বলে যেটা বলার চেষ্টা হলো। আর যদি ড্রামা হয়ে থাকে সেটা বলতে পারেন, ড্রামা করে বলা। তাহলে দুটো অপশানই কিন্তু আমি এই মুহূর্তে খোলা রাখছি, আপনাদের কথাটাও মাথায় রাখছি, আর এদিকে এটাও মুখ্যমন্ত্রীর ব্যাপারটাও দেখলাম। এখন একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে দর্শক, পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। তবে আমি যেটা আগেরবারও বলেছি, পরিবার ভেঙেছে পলিটিক্যালি, প্রথম প্রথম ড্রামা মনে হয়েছে, কিন্তু সত্যি পরিবার ভেঙেছে এরকম বহু পলিটিক্যাল পরিবার আপনারা দেখেছেন। মহারাষ্ট্রের শিবসেনা পরিবার দেখেছেন, অনেক পরিবার আপনারা দেখেছেন গন্ডগোল হয়েছে, এমনকি অখিলেশ যাদব উত্তরপ্রদেশের যে মানে তাদের যে পরিবার, মুলায়ম সিং এর যে পরিবার, সেখানেও কিন্তু পরিবার ভেঙেছে, সেখানেও কিন্তু পরিবার ভেঙেছে। আপনারা জানেন তাদের পরিবারে এক বধূ বিজেপিতে জয়েন করেছে। সুতরাং পরিবার ভাঙা হয়েছে, মানে পরিবারে কেউ অন্য দলে এসছে এবং সেখান থেকে পরিবারের পলিটিক্যাল ক্যারিয়ারটাও শেষ হয়েছে, এরকম হয়েছে। এখন যেভাবে এই পরিবার কন্ট্রোল করেছে না শাসক দলটাকে, ওই যদি এরকম কোনো প্ল্যানিং থাকে পরিবারটাকে ভেঙে দিয়ে দুর্বল করে দিয়ে বাকি কাজটা হাসিল করা, যদি এরকম কোনো প্ল্যানিং থাকে, থাকতে পারে। এখন সেটা ঠিক হবে, ফ্রুটফুল হবে না বাঁশ হবে, সেটা পরে বুঝবো বা আপনারাও আন্দাজ করে বলতে পারেন, সেটা আমরা ওয়েট অ্যান্ড সি, ওয়েট করি দর্শক, তারপর দেখা যাবে কোন দিকে এগোচ্ছে বিষয়টা। দর্শক তাহলে আপনারা কি বলবেন, এই যে ত্যায্য ভাই এই বিষয়টা সত্যি কি এটাকে আপনাদের খুব ড্রামা মনে হচ্ছে? বলতে পারেন, বা যদি আপনাদের মনে হয় সিরিয়াস সেটা বলতে পারেন দর্শক। আমি জাস্ট আপনাদের কমেন্টগুলো পড়বো, তারপর পরবর্তীকালে আবার সিদ্ধান্তে আসবো যে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।